আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। একটা বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে, সেই বিষয়টা হলো জাতীয় সঙ্গীত। আমাদের আমাদের জাতীয় সঙ্গীতটা চেঞ্জ করার অনেকবারই আলোচনা হয়েছে। তবে মূলত আমাদের জাতীয় সঙ্গীতটা আমাদের বাংলাদেশকে উদ্দেশ্য করে লেখা হয় নাই। এই সঙ্গীতটা লেখা হয়েছে পঁয়ষট্টি বছর আগে, বাংলাদেশের জন্মের পঁয়ষট্টি বছর আগে, মানে উনিশশো পাঁচ সালে। এখন হয়েছে দুই হাজার চব্বিশ, তার মানে একশো পাঁচ বছর আগেই জাতীয় সঙ্গীতটা লেখা হয়েছে, মানে একটা গান। তখন ওই সময়ে এইটা ছাড়া আর কিছু ছিল না, এটা ভালো ছিল তাই বোধে মানে এই পুরো বাংলার জন্য, আসাম, কলকাতা, বাংলাদেশ, পুরো বাংলার জন্য এই গানটা ছিল বিখ্যাত। তার জন্য কিন্তু এই গানটা জাতীয় সঙ্গীত হিসেবে বিবেচনা করা হয়েছিল। কিন্তু এখন বেশিরভাগ সময় বেশিরভাগ মানুষ কিন্তু চাচ্ছি যে এটা আসলে চেঞ্জ করার জন্য। তো এখন মূলত এটা চেঞ্জ করার কারণ হলো যে এই যে পুরনো জাতীয় সঙ্গীত যেটা আমরা এখন বর্তমানে আমরা ইউজ করি, ওইটাতে যে বর্তমান যে সহিংসতার যে সংগ্রাম এগুলো কিন্তু নাই, তার জন্য হয়তো সবার দাবি যে এটা চেঞ্জ করার। তো এটা দাবি খারাপ না, ভালো, চেঞ্জ করা দরকার, কারণ যেহেতু এটা অনেক পুরনো, তো নতুন করে এত সংগ্রাম, সব সংগ্রাম দিয়ে দেশের ভালো একটা গান সেটাকে জাতীয় সঙ্গীত করা হোক আমি মনে করি। আপনাদের মতামত জানিয়ে যাবেন কমেন্ট বক্সে।